আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ঘোড়াঘাট উপজেলার রানীগঞ্জ হাট থেকে। অবস্থান করতেছিলাম উন্নত জাতের ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস এবং আরও রানী শঙ্কর জাতের গাভী গরুর পট্টিতে। আর আমরা দেখতেছি আমাদের সঙ্গে আছে শাহিন চাচা, আর কোয়ালিটি ফুল গাভীর মাঝখানে শাহিন চাচাকে দেখা যাবে, এটাই স্বাভাবিক। সালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছে বাবা, ভালো আছে।
আচ্ছা, এটা দেখাশোনা চলতেছে, দাম দর কিছু বলছে?
জি বাবা, দেখাশোনা চলতেছে। বলছি আমি
আচ্ছা, এটাকে দুধের আর বয়সের ধারণা দেন, কত মাস
বয়স এটা নতুন জোয়ান।
নতুন জোয়ান,
হ্যাঁ, দুধের ধারণা আমার হয়ে গেছে। ওরা যে যতই বলুক, এটা আমার কাছে হয়ে গেছে।
কেমন জাত মানের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
পারছেন ভালো? ওনারা কত বলছে দুধ, কত বলছে ওনারা?
দুধ আঠারো লিটার বলছে, পনেরো নিচে পাওয়া যাবে না।
দুইবারে আঠারো বলছে, পনেরো নিচে আসবে না ইনশাল্লাহ। আচ্ছা, সামনটা দেখেন দেখি একটু দর্শক, এই যে তলাগুলো দেখেন অসাধারণ। আর চারটা বাড়ি তো ভালো আছে, একেবারে ক্লিয়ার দর্শক, পাঞ্চিং বাট মাশাআল্লাহ, লাইন ক্লিয়ার আছে দুধের।
চারটা বাটের কোয়ালিটি ভালো আছে।
আশা করা যায় এই গরুগুলো দুধের সাগর।
এগুলো দুধের সাগর। আর গরু যত বয়স হবে তত দুধের প্রোডাক্টটা বেশি আসে।
কালার প্রিন্টটা অসাধারণ। কত চাইছে?
দাম চাইছে আড়াইশো, আমি একটু দুইশো এর অল্প একটু কম বলছি।
নিচে অল্প একটু কম বলছেন, ষাট সত্তর চাইছে, আগে লাভ নাই।
আগে সত্তর চাইছে, তারপর ষাট চাইছে, এরপরে আমার কাছ থেকে আড়াইশো চাইছে বাজার।
এখন আজকে হলো বৃষ্টির কারণে কিন্তু বাজার খুবই ঢিল মিলে
এই জন্য আমি ঢিল দিয়ে কিনতেছি, কারণ আমার পার্টি বাঁচলে আমি বাঁচবো।
ইনশাল্লাহ। পাঁচ হাজার টাকা বাড়তি মানে কমাই দিতে পারলে গাড়ি ভাড়া বেরোবে।
হ্যাঁ, পাঁচ হাজার কম দিতে পারলে আমার পার্টির উপকার, আমার উপকার।
আচ্ছা, এখানে দেখতেছিলাম সেরা মানের দুধের গাভী দর্শক মাশাআল্লাহ। আমরা পাশেরগুলো একটু দেখবো এবং আপনাদেরকে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো দর্শক। এই যে পাশে
কয় দাঁত?
কিন্তু বিভিন্ন উন্নত উন্নত জাতের ওই হলেস্টিন ফ্রিজিয়ানের আমাদের কিন্তু গাভীগুলোর দাম জানাচ্ছিল আমাদের শাহিন চাচা, আমরা সেই তথ্যগুলো আমরা দেওয়ার চেষ্টা করছিলাম।
সাইজ মাশাআল্লাহ, যেমন গাভী বড় তেমন বাচ্চাটাও কিন্তু বড়, বাচ্চাটাও কিন্তু জাতে মানে সেরা বাচ্চা, বেটা বাচ্চা বা ষাঁড় বাচ্চা।
আর যেখানে যেটা এটা এই সাইজের গরু বিক্রি হয়, আমরা কিন্তু এখানে রয়েছি যে গাভী পট্টিতে, একেবারে হাটের শেষ মাথায়
দুইবারে বাইশ।
দুইবারে বাইশ। এটা
ফ্রিজিয়ান জাতের গাভীগুলো ওঠে বেশিরভাগ।
দাঁত বয়স কেমন? ছয় থেকে আটে যাচ্ছে, দাঁত ঝকঝকে।
ছয় থেকে আটে যাচ্ছে।
গরুর বডি বড় আছে,
কি ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
জোয়ান
ছেলে বাচ্চা। চাচা দেখাশোনা করতেছে, ওখানে বার্ড লাইনটা দেখতেছে ক্লিয়ার আছে কিনা।
আট দাঁত বয়সে একটা গাভী দর্শক, এই যে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, কোয়ালিটি ফুল। আসলে দুইবারে বাইশের টার্গেট, দুইবারে বাইশের টার্গেট দিছে, তবে দেখা যাক কতদূর দুধের ধারণা করা আছে।
গরুর বডি বড় আছে তো
অসাধারণ গাভী এবং হাইটেও মাশাআল্লাহ,
গরুর দুধ কতখানি হবে এটা আমার হিসাব হয়ে গেছে।
দেখে হিসাব হয়ে গেছে
হ্যাঁ, আমার আমার হিসাব হয়ে গেছে। হয়তো আধা কেজি কম বেশি হইতে পারে, দুই কেজি এক কেজি কম বেশি হবে না।
দুই কেজি এক কেজি কম বেশি হবে না।
পঁচিশ বছর থেকে এই জগতেই পড়ে আছে।
পঁচিশ বছর থেকে
পঁচিশ বছরের এক্সপিরিয়েন্স নাকি? চাচা দাম চাইছেন কত চাইছেন বলেন দেখি? তিন লাখ বিশ।
তিনশো বিশ
ওরে বাপরে, তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম।
ইয়া বড় বাচ্চা আর এ বড় গাভী,
এখন আমাদের দেখার বাকি আমাদের চাচা কত দাম করে, কত পর্যন্ত দাম করে, এটা দেখার বাকি আছে।
ওইটা আমার টার্গেট হচ্ছে। আমি এটা আপনাদের কাছে বলতে পারবো না এখন, এই কারণে
বলতে পারবেন না? না
এটা
বলতে পারবো না, কারণ আমার মন খারাপ হবে।
ওনার মন খারাপ হবে নাকি?
ঠিক আছে, বাজার মোকাবেলায় কিনতে হবে।
আচ্ছা, কিনতে হবে।
আমার আমার কাছে আমি গরু কিনলে আমি গরু কিনলে পাঁচশো টাকা ঠকবো, আমি পাঁচ হাজার টাকা ঠকা লোক না।
কিনতেও পারবে না, বিক্রি করতেও পারবে না।
আমি পাঁচশো টাকা।
দর্শক আবারও কিন্তু আকাশ একদম মেঘলা হয়ে আসছে, আবারও বৃষ্টি আসতে পারে। আপনাদেরকে একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করতেছিলাম।
আজকে যত বৃষ্টি হবে অত তো আমার উপকার, আমার উপকার, আমার পার্টির উপকার।
সেরা সেরা বৃষ্টি হলে আপনার উপকার, দাম কমবে নাকি?
হ্যাঁ, দাম কমবে।
কিন্তু যারা বিক্রি করতে আসছে এত কষ্ট করে, ওনাদের তো লস।
এরা লস করলে আমার কি? আমার পার্টি বাঁচার কথা
ওনার ওনাদেরও তো দেখা লাগবে একটু, ওনারাও তো খামারি ব্যবসায়িক,
না, আমার পার্টি বাঁচলে তো আমি বাঁচবো।
তাই।
হ্যাঁ,
ওকে, আমরা এটা দেখলাম মোটামুটি দুধের ধারণা, দামের ধারণা ওনা পেয়ে গেলাম। ওনা যে তিন লাখ বিশ চাচ্ছে, আর লাস্ট টার্গেট আছে তো আপনাদের তিন ভাঙ্গে কত? আড়াইশো পার হলে দেবেন। আচ্ছা ধন্যবাদ, বেশ ভালো একটা আইডিয়া দিয়েছে। আশা করা যায় কেনা বেচার সময় আরো কিছু কমে এগুলা বেচা বিক্রি হবে। বেশ মোটামুটি একটা এমন কিন্তু হাটে রাখেই দাম দর আমাদেরকে শোনায় বা জানায় দেয়।
ধারণা করেছে দর্শক।
এগুলা তো কম দুধের গাভী নাকি?
কম দুধের
এগুলা চলবে আপনার? আশা করা না, এগুলা চলবে না। ওই পাশে যে সুবিশাল সুবিশাল গাভীগুলো দেখতেছি,
এগুলা চলবে না।
লাগবে না। আমার যেগুলা মাল আমার হয়ে গেছে, আমার টার্গেট হয়ে গেছে, এর মধ্যে আমি কিনবো, ঠান্ডা মাথায় এর মধ্যে কিনবো।
মোটামুটি টার্গেট নেওয়া হয়ে গেছে, এর মধ্যে কিনবেন।
আমার
আচ্ছা আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন তো।
zero one seven double four triple nine eight four seven contact number.
হ্যাঁ, এটা হলো শুধু contact number, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা যোগাযোগ করলে পাবে ওখান থেকে। আর স্ক্রিনে দিয়ে রাখবো ইনশাআল্লাহ দুটো নাম্বারই। হাটের সার্বিক পরিস্থিতি একটু দেখাই দিই আপনাদেরকে। চারদিকে কিন্তু বেশ ভালোই আমদানি আছে বৃষ্টির মধ্যেও। আর চলুন আমরা আরো কিছু গরুর দাম তো জানাই।
দর্শক আমরা কিন্তু রয়েছিলাম রানীগঞ্জ গরুহাটে, আর হাট থেকে কিন্তু আমরা
কোয়ালিটির বেশ কয়েকটা গাভী আছে, আর গাভীগুলোর আমরা দাম দরে ধারণা দেবো। এই যে দেখেন বাচ্চাটা দেখেন, অসাধারণ বাচ্চা আছে মাশাআল্লাহ। আহ আমরা একটু দেখি কত বয়স আর কেমন দুধ। মামা এটা কয় লিটার দুধের গাভী? পনেরো লিটার।
পনেরো
একবারে না দুইবারে?
দুইবারে পনেরো লিটার।
এত বড় গাভী মাত্র পনেরো লিটার দুধ দেয়। কত চাচ্ছেন বা?
দাম কত চাচ্ছেন? দাম দুইশো তিরিশ দাম চাচ্ছেন।
বেটি বাচ্চা না বেটা বাচ্চাটা? আর দাঁত বয়স কেমন গাভীর? ছয় দাঁত। ছয় দাঁত, দুই লাখ তিরিশ চাচ্ছে।
ছয় দাঁত বয়স।
বেচা বিক্রি দুই ভাঙ্গে।
বাজার বাজারে কি দাম তো বলতেছে এখন পর্যন্ত? কেমন দাম দিছে এখন পর্যন্ত? দুইয়ের নিচে
দাম তো তোরা করো, ধরো ধরো দুই ভাঙ্গে কিনা, কিন্তু এই গরু বেচাটা সাইজ ছোট হলেও কিন্তু মাশাআল্লাহ চমৎকার, ভালো হবে।
সাইজ ভাই, হ্যাঁ সাইজে একটু ছোট, তারপরে আমরা একটু দাম তো জানবো।
সাইজ ছোট ভাই কিন্তু মাল ভালো। বৃষ্টিতে তো খুব বেহাল দশা, দাম তো অনেক কম। বৃষ্টি না হলে মোটামুটি একটা বাজার জমার ইয়ে ছিল। এটা কত লিটার দুধের গাড়ি? চোদ্দ পর্যন্ত হয়। চোদ্দ হয় দুইবারে। দুইবার ইনশাল্লাহ। বাড়িতে চেক করার পরে এতটা কনফিডেন্স, কথা দেখলে বোঝা যায় যে কতটা কম বেশি। বয়স কেমন আছে গরুটার? বয়স ছয় দাঁত। বাচ্চা কোনটা? বেটা বাচ্চা।
বাচ্চা হচ্ছে বেটা বাচ্চা, এটা
কত দাম নেবেন একটু ছোট করে?
দাম তো চাইলে অনেক চাচ্ছি, বেচার দাম পঁয়ষট্টি হাজার, একদম পঁয়ষট্টি হাজার,
শেষ শেষ এক লাখ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার,
দাম দর কেমন পাচ্ছেন আজকে?
পাঁচ পঞ্চাশ পর্যন্ত পাইছি।
দশ হাজার থেকে কম আছে।
এক লক্ষ পঞ্চাশ হাজার পর্যন্ত পাইছে ভাই।
বেচা বিক্রির সময় পাঁচ ছয় হাজার কম বেশি হবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। তবে দাম যেটা চাইছে দর্শক খারাপ না, এক লাখ পঁয়ষট্টি বাজেট রাখছে।
দাম চাইছে ইনশাল্লাহ পারফেক্ট দাম।
এই যে দুধের যেটা বলছে, আমি যদি দশেও ধরি, দশ লিটার দুধের গাভি এক লাখ পঁয়ষট্টি গান ষাট দিয়ে কিনা ইজিলি যাবে। সঙ্গে বাচ্চাটা এই যে দেখতে পাচ্ছেন ছেলে বাচ্চা, বাচ্চাটার পার্সেন্ট আরেকটু ভালো থাকলে এই গরু সত্তর আশিতে বিক্রি সত্তর হাজার সত্তর আশি বিক্রি হতো মাশাআল্লাহ।
ছেলে বাচ্চা আজকে বাজারে। অবশ্যই অবশ্যই
আপনাদেরকে দেখানো ধারণা করতে চেষ্টা করতেছিলাম, বেচা বিক্রি কিন্তু হয়ে গেছে দেখেন, এগুলা কিন্তু বেচা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। এগুলো সব কেনাকাটা শেষ। আর আমরা ওই পাশে একটা বিশাল গাভী দেখতেছিলাম, আহ সেটা একটু দেখাই দিই কারা কিনলো। আমরা তো আর বিক্রেতাকে এখন পাবো না, তবে গরুগুলা কিন্তু অসাধারণ। এগুলা কোথাকার বাড়ি কিনছে? ওনাদের কেনাকাটা এখনো চলছে। এই যে বাচ্চা সহ গাভী দর্শক, আমরা এই পাশে একটা দেখবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অবশ্যই দর্শক দেখার পরে মাশাআল্লাহ বলবেনই। এই যে সামরটা দেখেন, এই যে বেটি বাচ্চা।
হাত দেন।
ও চাচা, বাছুরে তো মুখই ভিড়ে না, এত দুধ। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এ বাবা, এই গরুর দাম করছিল মেলা,
কত দাম করছিল?
তিন লাখ বিশ দাম করছিল।
দেননি?
উপকার হবে না হলে উপকার হবে?
দেননি?
হ্যাঁ, তা কি আছে, কি আছে?
আমাদের উপকার হলে আপনার সমস্যা কি?
মানুষ না, তুই একটা কথা বলি তুই শান্তি।
হ্যাঁ কত?
দর্শক আমরা কথা বললে সমস্যা কি ভাই? ওনার গরু কার, আপনার না ওনার?
আরে অন্য লোক।
আরে হলে হলো না,
তাহলে আপনি কথা বলেন, উনি ওনার ওনার কথা আপনি শুনবেন
আচ্ছা হোক, সমস্যা নাই।
ও ভাই, ও ভাই,
না? ভিডিও করলে ভাই আমরা একজনের সঙ্গে কথা বলতেছি, পাশ থেকে আরেকজন ওনাকে আরো ডাকতেছে।
আচ্ছা ব্যাপার না, আচ্ছা ব্যাপার না, ওটা ব্যাপার না, হয়ে থাকে সবাই তো আর সবাই আর এক হয় না তো।
আমরা দেখতেছিলাম এই পাশে এইরকম চমৎকার একটা বাচ্চা সহ গাভী। আমরা একটু দামের ধারণা দেই, দেখি কত কত চাই, আমরা না জানা শুনতেছি না এখানে।
আল্লাহ দাম ইয়ে আছে। আচ্ছা দিচ্ছে কমার, আই আল্লাহ কি করলে? আচ্ছা দিচ্ছে।
খুব বারো সাথে বানতা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ দুধের গাভী, সঙ্গে এই যে বাচ্চাটা ছিল। দাম তিন লাখ নাকি বিশ পর্যন্ত করছে, কিন্তু দিতে পারেনি। হয়তো বা কোনো কারণে ওই সময়টা মনে করছিল যে আরেকটু বেশি হবে, আর এখন আসে আজকে বৃষ্টির কারণে কিন্তু দাম দর অনেক কমে গেছে।
দাম বলছিল।
আচ্ছা আমরা একটু দেখি, একেবারে পাইপ,
পাইপ পাইপ, এ বাবা, এ পাইপ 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 পাইপ
একেবারে পাইপ, মানে দুধের সাগর।
পাইপ হেবি দেখো
অসাধারণ দর্শক,
কি ব্যাপার?
এইভাবে দুধগুলো নষ্ট করা ঠিক হবে না।
আমি লাগছি না লাগছে।
সমস্যা কি ভাই? মানে এই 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 কোন ধরনের ব্যবহার এটা?
দর্শক ভিডিওটি আমরা এখানে শেষ করছি, পরবর্তী পর্বতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।
আর মুখের ল্যাঙ্গুয়েজ তো একেবারে মাশাআল্লাহ।